হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Ami Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমার মেয়ের ছ মাসের অন্নপ্রাশনের আগের দিন হয়েছিল। আমার মেয়ের মানসিক করা ছিল ছ মাসের অন্নপ্রাশনের আগে আমরা বড় কাচারি গিয়ে সখী ঠাকুর দেব আর পুজোর মানসিক শোধ করব। এই দেখো বন্ধুরা, আমার মেয়েকে এখন ন্যাড়া করানো শুরু হয়ে গেছে। আমার মেয়ে তো বসেছিল, তারপরে আবার দুষ্টুমি করছিল, তাকে এটা ওটা দেখিয়ে ওই এখন মোবাইল দেখানো চলছে। মোবাইল দেখিয়ে দেখিয়ে ন্যাড়া করানো হয়েছে। এরপরে কি হতে চলেছে, কি দেখাতে চলেছি তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমরা মেয়েকে ন্যাড়া করানোর পর স্নান করতে যাব পুকুরে, বড় কাচারির পুকুরে। ওখানে স্নান করে মেয়েকে স্নান করাবো। স্নান করিয়ে পুকুর থেকে পুরো মন্দির অবধি আমরা মা মেয়ে মা বাবার কাছে গন্ডি দেব। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, পরপর দেখতে থাকো, ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটাই দেখলে। এইটা হলো বাবার মন্দির, আর এটা হলো আমতলা থেকে ঢুকতে হবে ভিতরের দিকে বড় কাচারির মন্দির। এটা তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে এই মন্দিরটাই তোমরা যদি কেউ গিয়ে থাকো। আর এই আমার হাজব্যান্ড ঠাকুর নিয়ে যাচ্ছে, পিছনে ওর মামা আছে, প্রসাদের গামলা নিয়ে যাচ্ছে। আর আমরা সবাই, আমরা আমি আর আমার মা গন্ডি দিয়ে দিলাম, তোমাদের আগেই বলেছি। আর এখানে হচ্ছে আমরা একটা রুম নিয়েছিলাম ভাড়ায়, রুমে সেইখানে আমরা ঘুগনি মুড়ি নিয়ে গেছিলাম বাড়ি থেকে, সেইগুলো রান্না করে খাওয়া দাওয়া হয়েছে। এই আমার পিসি এখন জল ছড়াচ্ছে, আমরা গন্ডি দিচ্ছি। তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার আমার পাশে থেকো। Tata, bye bye.